বাধা, আল্লাহ এই সমস্ত রুকাওয়াট আর বাধাকে আপনি দূর করে দেন। আপনি কুদরতওয়ালা, আপনি কুদরতওয়ালা। আল্লাহ আপন কুদরতের দ্বারা এই সমস্ত বাধা রুকাওয়াটকে আপনি দূর করে দেন। আল্লাহ আপনি রুকাওয়াটকে দূর করে দিলে দুনিয়াতে কারো ক্ষমতা নাই আপনার দ্বীনের কাজে রুকাওয়াট সৃষ্টি করে। আল্লাহ আপনি এই রুকাওয়াটকে দূর করে দিবেন। আমাদের শক্তি নাই, আমাদের শক্তি নাই, আমরা কমজোর। আল্লাহ আমরা এই রুকাওয়াট আর বাধাকে দূর করতে পারবো না। আল্লাহ আপনি আপনার কুদরত দিয়ে এই বাধাকে দূর করে দিবেন। আল্লাহ এই কামকে আপনি হেফাজত করেন, কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ কামের মারাকিজগুলিকে হেফাজত ফরমান। আল্লাহ হর শরীরের শরারত থেকে হেফাজত ফরমান, হর ফিতনের ফিতনা থেকে হেফাজত ফরমান। আল্লাহ হকের কালেমাকে উঁচা করে দেন। আল্লাহ হকের কালেমাকে উঁচা করে দেন, বাতিলের কালমাকে নিচা করে দেন। আল্লাহ বাতিলের কালমাকে নিচা করে দেন, বাতিলের ষড়যন্ত্রকে আপনি খতম করে দেন। আল্লাহ বাতিলের ষড়যন্ত্রকে বাতিলের বিরুদ্ধে ব্যবহার করে দেন, বাতিলের ষড়যন্ত্রকে বাতিলের বিরুদ্ধে লাগাই দেন। আল্লাহ তাদের ষড়যন্ত্র তাদের উপর ফেলেন। আল্লাহ তাদেরকে মিসমার করে দেন, খতম করে দেন। আল্লাহ বাতিলের সব রাস্তাকে বন্ধ করে দেন। আল্লাহ হকের সব রাস্তাকে খুলে দেন। আল্লাহ হকের সব রাস্তাকে খুলে দেন। আল্লাহ হক ওয়ালাদের মদদ ফরমান। আল্লাহ হক ওয়ালাদের মদদ করেন। আল্লাহ সাহায্য করেন। আল্লাহ কদম কদম নুসরত করেন। গাইবি তাইদ শামিল হাল ফরমান। আল্লাহ গাইবি তাইদ শামিল হাল ফরমান। আল্লাহ সহুলত ইউসরের মামলা ফরমান। আল্লাহ ফজল করমের মামলা ফরমান। আল্লাহ সহুলত ইউসরের মামলা ফরমান। আল্লাহ ফজল করমের মামলা ফরমান। আল্লাহ আফ আফিয়তের মামলা ফরমান, আফ আফিয়তের মামলা ফরমান। আল্লাহ যা কিছু ইজতেমাতে হয়েছে, আল্লাহ যা কিছু আমরা করতে পারছি আমাদের ভুল ভ্রান্তিকে আপনি মাফ করে দিয়ে আল্লাহ আপনার বান্দারা এখানে জমা হয়েছে তাদের জমা হওয়াকে কবুল করেন। আল্লাহ যারা মেম্বারে কথা বলছে তাদের কথাবার্তাকে কবুল করে নেন। আল্লাহ যে যেখানে এই ইজতেমার জন্য মেহনত করছে, আল্লাহ সহায়তা করছে, আল্লাহ তাদের এই মেহনতকে সহায়তাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ইজতেমাকে নিরাপদ করে দেন। আল্লাহ ইজতেমা।